গাইস, ওরা সবাই মিলে এটা কি বানিয়ে ফেললো? তার আগে হে, আমি Sifat, welcome to the SHEFATZONE। ভাই রে ভাই, ওরা সবাই মিলে আছে না একটা পিরামিড বানিয়ে ফেলছে। কি রে, কি হলো? এই কি হয়েছে দেখি তো। এই অ্যাঞ্জেলা দেখে আমাদের পিরামিডটা ভেঙে ফেললো। গাইস, এটা তো অনেক খারাপ হলো। এই বাহিরে বৃষ্টি পড়ছে, সবাই ঘরের ভিতরে আস। এই তুই জামা পাল্টাবি? এই সময় কেউ জামা পাল্টাই রে ভাই? এই বৃষ্টি পড়ছে, এই সময় জামা পাল্টাবে। আচ্ছা, ওদের সবাইকে খাওয়াতে হবে, গুছু করাতে হবে, তারপর সুস্থ করাতে হবে। প্রথমে আমাদের মিস্টার র্যাবিটকে আমরা গুছু করতে দিয়ে দিলাম। তারপর আমাদের মিস্টার ডগিকে, মিস্টার ডগিকে সুই দিব না এটা দিব না এটা দিব, দেখি কোনটা দেয়। ও এটা দিল, হ্যাঁ এটা দিয়ে ও সুস্থ হয়ে গেছে। এখন আমি ওকে সুস্থ করে ফেলেছি। এখন ও মনে হয় কিতে খেলতে যাচ্ছে, রেগিস্তানে খেলতে যাচ্ছে। তার আগে আমি মিস্টার টমকে এবং মিস্টার র্যাবিটকে আমরা গুছু করতে দিয়ে দিলাম। তারপরে আমরা ডগিডমকে রেগিস্তানে খেলতে দিয়ে এসে পড়েছি। এখন ওদেরকে খাওয়াবো, মিস্টার অ্যাঞ্জেলা এবং মিস্টার ডগিডমকে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে খাবার নেই, আমরা ফ্রিজ থেকে খাবার কিনে নিয়ে আসি। এখন ফ্রিজ থেকে একটা একটা করে খাবার কিনছি। প্রথমে ডাবটা খাওয়াই, তারপর পিৎজাটা খাওয়াবো, তারপরে এই আইসক্রিমটা, তারপরে এই আইসক্রিমটা মিস্টার ডগিডমকে লাস্ট খাওয়ালাম। তারপর ওরা সবাই ওদের কাজ করতে যাচ্ছে, ও টেলিস্কোপে খেলতে যাচ্ছে এবং আমাদের মিস্টার ডগিডম ও টমের সঙ্গে কথা বলতে যাচ্ছে। এবং ফ্রিজে আবার ঢুকলাম কেন রে ভাই? ওদের সবাই, ওরা সবাই খেলতে যাচ্ছে, কিন্তু এখন খেলার সময় না, এখন ঘুমাতে হবে না, থাক আজকে তোদের ঘুম থেকে রেহাই দিলাম। কি করবি বল? ও তুই এখন তুই কি করতে চাচ্ছিস তুই? ও মিস্টার ডগিডম বেলুন ফুলাতে যাচ্ছে। ও বেলুন ফুলাবে, ঠিক আছে করছি রে ভাই, এই নে বেলুন ফুলা তুই। এখন বেলুন ফুলাচ্ছে ও। এখন আমার বাইরের আবহাওয়া ভালো না মিস্টার ডগিডম, ভাই ভিতরে আস, না হলে তোর শরীর খারাপ হয়ে যাবে। এখন ওদেরকে ভিতরে ঢুকালাম। এই তোরা ভিতরে ঢুকুস না কেন? হ্যাঁ, না হলে তোদের শরীর খারাপ হয়ে যাবে, বাইরে আবহাওয়া মানে খারাপ এখনো। আচ্ছা ভালো হলে বাহিরে যাবিস নে। এখন আমাদের মিস্টার কে, আমাদের কি জানি এটার নাম, মিস্টার টম। মিস্টার টম এখন আর্ট করতে চাচ্ছে। মিস্টার টমকে এখন আর্ট করতে দিব, ফাইভ মিনিট খাড়া। মিস্টার টম খাড়া খাড়া, তোকে আর্ট করতে দিচ্ছি, এই তো কর আর্ট। এখন আমরা দেখি কি করা যায়। সবাইকে নিয়ে আমরা সুইমিং পুলে যাব ভাবছিলাম। এখন আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি বাস দিয়ে, আমাদের আবহাওয়াটা ভালোই দেখা যাচ্ছে। এখন আমরা ফুটবল স্টোরে যাব, ফুটবল স্টোরে দেখি কি কি পাওয়া যায়, দেখি দেখি কি কি পাওয়া যায়। এই তো প্রথমে ইংলিশ, তারপর আবাকাডো, তারপর কয়েন, তারপর এটা পাইলাম। গাইস অনেক সুন্দর তো হয়েছে। এখন আমরা ইংলিশনও পেলাম, ওয়াও অনেক সুন্দর হলো তো। এখন আমরা কি পাই? ওয়াও এগুলোই পেলাম, ওয়াও অনেক সুন্দর। এখন আমরা বাসায় চলে আসলাম। এখন আমরা সবাইকে নিয়ে আমাদের সুইমিং পুলে যাব। দেখি সুইমিং পুলে যাব প্রথম দিকে, সুইমিং পুলে আবারও যাব। আমরা প্রতিদিনই সুইমিং পুলে গুছু করতে যাই। আপনাদের বাসায় কি সুইমিং পুল আছে? সুইমিং পুল না থাকলে সাবস্ক্রাইব করুন, আর সুইমিং পুল থাকলে লাইক করুন। আচ্ছা সবাইকে নিয়ে আমরা আমাদের সুইমিং পুলে চলে আসি। আমরা সুইমিং পুলে চলে আসবো গাইস, সবাইকে নিয়ে, কারণ কাকে আগে নিব? মিস্টার র্যাবিটকে সুইমিং পুলে নিব, আগে সর্বপ্রথম আমাদের মিস্টার র্যাবিটকে এখানে নিব, তারপর মিস্টার টমকে নিব। মিস্টার টম তুই আস ভাই, তুই কত খারাপ। হ্যাঁ, তারপর আমাদের মিস্টার ডগির নাম মিস্টার অ্যাঞ্জেলাকে সাথে নিয়ে দিব। মিস্টার অ্যাঞ্জেলা আমাদের সঙ্গেই আস। এখন আমরা ওদের সবাইকে আমাদের সুইমিং পুলে এসে পড়েছে। আমাদের অ্যাঞ্জেলার ডগিকেও নিয়ে আসবো এবং র্যাবিটকেও নিয়ে আসবো। র্যাবিট জলদি আস, আগে সুইমিং পুলে গোসল করবো গাইস। ওদেরকেও নিয়ে আসি আমাদের সবাইকে। আর কে কে বাকি আছে দেখি, আর কেউ বাকি আছে না গাইস। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। তো আজকের জন্য bye bye, tata, see you. আর দেখা হবে আর একটা পরের ভিডিওতে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের সাবস্ক্রাইব লাল বাটনটায় ক্লিক করতে পারো। আমাদের চ্যানেলে এরকম ভিডিও আপলোড করা হয়। তো গাইস আজকের জন্য bye bye, tata, see you, good bye, see you later.